মোবাইল পাইছি, এই মোবাইলটা সৌদি আরব ময়লার ভিতর থেকে খুঁজে পেয়েছি। এই বস্তার ভিতরে কি আছে আজকে আমি আপনাদের সেটা দেখাবো। আমি কিন্তু
দয়া করে এই প্রতিবন্ধীর হাত থেকে আমাদের একটু রক্ষা করেন। যে প্রতিবন্ধী বলদিয়ার মধ্যে আমরা সৌদি আরবে থাকিনি, বলদিয়ার মধ্যে কি পড়ে থাকে কি থাকে না আমরা জানি না। আর সৌদি আরবের যারা থাকে তাদের মতন হাড়কিপটে আমার মনে হয় যে আর কেউ আছে কিনা আমি জানি না। হ্যাঁ, তাদের টাকা পয়সা অনেক আছে, খরচ করে, কিন্তু বলদিয়ার মতন ফেলানোর মতন জিনিস জীবনও ভালো জিনিস তো ওরা বলদিয়ায় ফেলায় না। তো এই নাটকের ভূত প্রত্যেক দিন বলদিয়ার মধ্যে কী কুড়িয়ে পায় আমি নিজেও জানি না। দয়া করে এর আশেপাশে কেউ থাকলে এই প্রতিবন্ধীর হাত থেকে প্রত্যেকটা প্রবাসীর একটু রক্ষা করেন, নয়তো যেভাবে ভিডিও বানানো শুরু করেছে তাতে বাংলাদেশে বিয়ে বিয়ে তো পড়ে থাক, আমার মনে হয় নিকেও হবে না না কারোর। আর এর বাপ মা নেই, এর বাপ মাকে এর ভিডিওগুলো দেখে যে আসলে আমার ছেলে কি ভিডিও বানায় বা কি ধরনের ভিডিও দেয়। আবার সেই ভিডিও দেখে যারা লাইক কমেন্ট শেয়ার করে আমি বুঝতে পারি না তাদের মাথায় কি গু ফোড়া না গোবর ফোড়া। যাই হোক, এই প্রতিবন্ধীর হাত থেকে প্রত্যেকটা প্রবাসীর একটু রক্ষা করেন। আর দয়া করে ও যে ধরনের ভিডিও বানাচ্ছে ওরা কেউ কিছু একটু বলতে পারেন না, ওর পাশে তো কেউ থাকেন, যারা ওর রুমমেট বা ওর সাথে ভিডিও বানানোর সহযোগিতা করেন, ভাই আপনারা কিছু করতে পারেন না, না তার মতন আপনারাও প্রতিবন্ধী। যাই হোক ভাই, প্রতিবন্ধীর খাতায় নাম লিখেন না, কিছুদিন পরে এমন ভাইরাল হওয়া হবেন যে প্রতিবন্ধী হয়ে সবাই ডাক দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।